সহজ লেখার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবারও কয়েকটি যুক্তবর্ণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রথমে আমি লিখব ক সংযুক্ত ক। এটা আমি দুইভাবে লিখে দেখাবো। প্রথমে লিখব বইয়ের মধ্যে যে যুক্তবর্ণটা আছে সেটা লিখে দেখাবো। ক সংযুক্ত ক লেখার জন্য আপনাকে প্রথমে একটি পূর্ণমাত্রা দিয়ে এইভাবে উপর থেকে নিচের দিকে আমরা টান দিয়ে দেব। প্রথমে একটি পরিপূর্ণ ক লিখে নিচে আরেকটি ক লিখব, তাহলে আমাদের ক সংযুক্ত ক এই যুক্তবর্ণটি হয়ে যাবে। ত সংযুক্ত ত লেখার জন্য একটি মাত্রা দিয়ে সুন্দর করে একটি ও লিখে দিব, তাহলে আমাদের ত সংযুক্ত ত বর্ণটি হয়ে যাবে। ক সংযুক্ত ত লেখার জন্য আপনাকে একটি পরিপূর্ণ ক লিখতে হবে এবং ক এর নিচে সুন্দর করে এভাবে গোলাকৃতি করে ত লিখতে হবে। ক সংযুক্ত ত বর্ণটি হয়ে যাবে। এখন যদি আরেকটি ক সংযুক্ত ত লিখতে চান, এই ত সংযুক্ত ত এর এখান থেকে একের মতো এভাবে ঘুরিয়ে দিব, তাহলে আমাদের দুইটাই ক সংযুক্ত ত হয়ে গেল। এখন যদি ক সংযুক্ত দন্ত স লিখতে চান, ক এভাবে লিখে ক এর ডান পাশ থেকে সোজা টান দিয়ে এইভাবে উঠিয়ে দিব, ক সংযুক্ত স হয়ে গেল। ক সংযুক্ত মূর্ধন্য স লেখার জন্য যেটাকে আমরা যুক্তাক্ষর বলি, প্রথম গোলটা এভাবে দিব, নিচেরটা বরাবর একই সমান রেখে উপর দিকে উঠিয়ে মাঝখান থেকে এইভাবে গোলাকৃতি করে দিব, ক্ষীয় বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। গ সংযুক্ত ধ লেখার জন্য আপনাকে সুন্দর করে একটি গ লিখতে হবে এবং গ এর নিচ থেকে একটি ব এর মতো করে উপর থেকে নিচের দিকে নামিয়ে অর্ধমাত্রা, গ সংযুক্ত দ বর্ণটি হয়ে গেল। ও সংযুক্ত ক লেখার জন্য আপনাকে একটি পূর্ণ মাত্রা দিতে হবে এবং মাত্রার বাম পাশ থেকে সোজা একের মতো করে একটি ক এর মতো করে দিতে হবে এবং উপরে এইভাবে একটি গোল করে সুন্দর করে উঠিয়ে দিতে হবে। ও সংযুক্ত ক হয়ে গেল। ও সংযুক্ত খ লেখার জন্য পূর্ণমাত্রা দিয়ে ও এইভাবে আমরা লিখে দেব এবং একটু গোলাকৃতির নিচ থেকে এইভাবে একটি পরিপূর্ণ খ লিখে দেব। আমাদের ও সংযুক্ত খ বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। ও সংযুক্ত গ এই যুক্ত বর্ণটি লেখার জন্য আপনাকে সুন্দর করে একটি পূর্ণ মাত্রা দিয়ে দেব এবং সুন্দর করে একটা দীর্ঘই আমরা লিখে দিব। দীর্ঘ বর্ণটা আমরা সবাই চিনি, দীর্ঘই লিখে মাঝখান থেকে এইভাবে গোল করে দিব। সুন্দর একটি ও সংযুক্ত গ যুক্ত বর্ণ হয়ে গেল। ও সংযুক্ত গ লেখার জন্য পূর্ণমাত্রা দিয়ে সুন্দর করে একটি ও লেখে পরিপূর্ণ তার সাথে মিলিয়ে একটি ঘ লিখে দিব। ও সংযুক্ত ঘ বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। চ সংযুক্ত চ লেখার জন্য আপনাকে সুন্দর করে একটি পূর্ণ মাত্রা দিতে হবে চ আমরা এভাবে লিখে তার সাথে মিলিয়ে আরেকটি চ লিখে দেব, চ সংযুক্ত চ হয়ে গেল। চ সংযুক্ত ছ লেখার জন্য প্রথমে আমরা বড় একটি চ লিখব, সুন্দর করে ছোট একটি চ লিখে এর পাশে এইভাবে নামিয়ে দিলে চ সংযুক্ত ছ বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। বর্গীয় জ সংযুক্ত বর্গীয় জ, এই বর্ণটি একটু খেয়াল করবেন। জ আমরা এইভাবে পরিপূর্ণ লিখে তার লেজ থেকে আবার এইভাবে টান দিয়ে এটার সাথে মিলিয়ে দিব, সুন্দর করে নিচে টান দিয়ে দিব, জ সংযুক্ত জ হয়ে গেল। জ সংযুক্ত ঝ লেখার জন্য একটি প্রথমে বর্গীয় জ এইভাবে আমরা লিখে দেব, পূর্বে এনে এইভাবে টান দিয়ে নিচে একটি পরিপূর্ণ ঝ লিখে দিব, তাহলে আমাদের হয়ে যাবে। বর্গীয় জ সংযুক্ত ইয় লেখার জন্য আমরা জ এর আকৃতিতে প্রথমে এইভাবে টান দিয়ে দেব, এভাবে নামিয়ে লাভের মতো করে এইভাবে দিয়ে দিব, আমাদের জ সংযুক্ত ইয় বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। বন্ধুরা, এই যুক্তবর্ণগুলো শেখার জন্য আপনাকে অবশ্যই পেন্সিল দিয়ে প্রথমে প্র্যাকটিস করতে হবে, তারপরে আপনি কলম দিয়ে প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ আপনার বাচ্চা একটু হলেও ইমপ্রুভ হবে। সকলেই ভালো থাকুন।